নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে Sutapar kathaকে সঙ্গে নিয়ে। দেখো আজকে ছাদ বাগানে কি করতে এসেছি। আজকে এসেছি আমার ছাদ বাগানের সমস্ত স্পাইডার প্ল্যান্টগুলোকে যত্ন করার জন্য। সবগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, আমি এই টবটাই শেয়ার করছি। এই কারণটা হচ্ছে এই টবে থেকে আমি দুখানা চারা কাটবো। এবার আমরা যারা ছাদ বাগানি দেখবে আমাদের মনের খিদে মেটে না মোটে। আমার অনেকগুলো স্পাইডার প্ল্যান্ট, এবার আর এ তাও দেখো যেই সিজন পড়েছে মনে হচ্ছে আরও কয়েকটা হলে ভালো হতো। এবার দেখো গাছের গোড়া থেকে সমস্ত শুকনো পাতাগুলো প্রথমে আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছি। সবগুলোতেই আমি এরকমই করেছি, ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়ে তারপরে গোড়ায় মাটিটা খুঁড়ে উপর থেকে কিছুটা মাটি চাপা দেবো শিকড়টা ঢেকে দেওয়ার জন্য। আর স্পাইডার প্ল্যান্টের মাটিতে কিন্তু fifty percent cocopeat, fifty percent garden soil মিশিয়ে এরকম করে তৈরি করেছিলাম আমি। কারণটা হচ্ছে স্পাইডার প্ল্যান্টে কিন্তু জলটা একটু দরকার হয়, খুব বেশি না হলেও কিন্তু গোড়া মাটি শুকিয়ে গেলে পাতাগুলো শুকিয়ে যাবে, সেই কারণে একটু ময়েশ্চার ধরে রাখতে মাটি পারবে ঠিক সেরকম মাটিটা দরকার। ওই কারণেই আমি কোকোপিট মিশিয়ে দিই স্পাইডার প্ল্যান্টের মাটিতে সব সময়। এবার এই দেখো আমি এই চারাটা কাটবো। এই যে কত হেলদি চারা, এই যে প্রেশার দিয়েছি ছুরি দিয়ে, দেখবে প্রেশার দিলেই হালকা পুরো নিচে অবধি ছুরি চালানো যাবে না, কারণ তাহলে শিকড় কেটে যাবে। এই দেখো কাটা হয়ে গেছে, একটা নিয়ে এসেছি, আরও একটা কাটবো। গোড়াটা কতটা মোটা দেখে দেখেছো, একদম হেলদি চারা। আর এগুলোর কিন্তু বেশ দাম। এবার সেই দিক থেকে আমরা যদি বাড়িতে বসেই একটু যত্ন, একটা চারা কিনে যদি একটু যত্ন করে যদি তার থেকে অনেকগুলো করতে পারি, ভালো না? আর স্পাইডার প্ল্যান্টে প্রচুর কিন্তু অক্সিজেন দেয়। ব্যালকনিতে যদি চতুর্দিক দিয়ে স্পাইডার প্ল্যান্ট রাখা যায়, অক্সিজেন একদম ভরপুর থাকবে ব্যালকনি কিন্তু। আর সব সময় স্পাইডার প্ল্যান্ট হচ্ছে ব্রাইট আলো থাকবে এরকম জায়গায় রাখতে হবে। ইনডোরে রাখলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার একটা টব এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ভেতরে রেখেছিলাম ঘরে এনে, সেখান থেকে গাছটার কিন্তু চেহারা খারাপ হয়ে গেছিলো, সেটাকেও আজকে আমি যত্ন করেছি। এই দেখো আর একটা চারা আমি তৈরি করে নিচ্ছি, কেটে নিচ্ছি, তারপরে আমি লাগাবো সব। এই দেখো কত বড় শিকড় হয়ে গেছে। এবার আগে এটাকে সাইজ করে নিয়ে তারপরে ওই দুটোকে লাগাবো। এটার দেখো যত এবার যা গাছের মধ্যে শুকনো পাতা যেখানে যা আছে নোংরা সব পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করে গোড়ার মাটিটা হালকা করে খুঁড়ে দেবো, খুঁড়ে দিয়ে তারপরে একদম জায়গায় দিয়ে জল দিয়ে আসবো। ওই যে বললাম মনের খিদে, এবার মনের খিদেটা হচ্ছে বড় কথা। আমরা যারা ছাদ বাগানি আমাদের মনের খিদে কিছুতেই মিটবে না। জায়গা থাক আর না থাক তাও আমাদের লাগবেই, একাধিক গাছ লাগবে। আর যে গাছ চোখে দেখবো আমাদের সেই গাছটাই চোখে লাগবে, কিনতে হবে আর কি, কিনতে হবে, বাড়িতে লাগাতে হবে।
আর ইনডোর প্ল্যান্ট যদি সবসময় একটু ফ্রিতে পাওয়া যায়, সেইটা যে কী ভালো লাগে, সে কারোর কাছ থেকে চেয়ে বলি আর চুরি করে বলি, সেটা যে কত ভালো লাগে সেটা তো ধারণার বাইরে। ইনডোর প্ল্যান্টের যেহেতু প্রচুর দাম নেয়, সেই কারণে কিনতেই ইচ্ছে করে না। আমার তো ইচ্ছে করে না, তোমাদের কারো ইচ্ছে করে নাকি আমি জানি না। আশা করি এই এই যে যে স্পাইডার প্ল্যান্টের যত্ন করছি এটা তোমাদের সবার পছন্দ হবে। আর এতে কিন্তু এমন কিছু সার জল লাগে না, পনেরো কুড়ি দিন বাদে একদিন একটু একটু করে খোল জল দিলেই যথেষ্ট পাতলা করে, তাতেই খুব সবুজ হয়ে থাকে। আর এই যে হলুদ হলুদ যে দাগটা, এটা পুরো ব্রাইট থাকে, দেখতে খুব ভালো লাগে। আর এমন জায়গায় রাখতে হবে টব দুটো, যে টবগুলো আর কি, যেখানে ব্রাইট আলো পড়বে, ডাইরেক্ট আলো পড়বে না, ইনডাইরেক্ট আলো পড়বে সারাদিনই, ঠিক সেরকম জায়গায় থাকলে খুব ভালো হয় গাছগুলো। এই দেখো দুটো চারা নিয়ে এসেছি আমি, একটা একটু আট ইঞ্চি টবে বসাবো আর একটা ছয় ইঞ্চি টবে বসাবো। কত বড় বড় শিকড় হয়ে গেছে দেখো। একটু খেয়াল রাখলে খুব ভালো হয় স্পাইডার প্ল্যান্ট, কিন্তু অত সহজে কিন্তু মরে না, মানে প্রত্যেকের হাতেই ভালো হওয়ারই কথা। দেখো কত বড় শিকড় হয়ে গেছে, এটা আমি এরা বসিয়ে দিলাম, এর গোড়া দিয়ে বেবি প্ল্যান্টও তৈরি হয়ে গেছে। এবার একটু যদি উপরের দিকে তুলে রাখি তাহলে বেবি প্ল্যান্টগুলো কয়দিনেই বড় হয়ে যাবে এবং গাছটা বেশ ভরপুর হবে। পরে আমি তোমাদের আবার দেখিয়ে দেবো, দিন পনেরো বাদেই গাছের চেহারা চেঞ্জ হয়ে যাবে দেখবে। এইটা একটু মাটিটা ঢেলে নিয়ে তারপরে বসাবো। এটা যেহেতু একদমই টব ছোটোটা, ছোট টব একদমই, এবার এর মধ্যেই আমি এটাকে তৈরি করব। কেন সিঁড়ির মুখে রেখে দেবো বলে, সিঁড়ির মুখে সবসময় বড়, ওই দেখো বেবি প্ল্যান্ট কত বড় টব হলে সিঁড়ির মুখে একটু অসুবিধা হয়, তাই এই দেখো এরকম করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দিও। আর আমি ঠিক করলাম না ভুল করলাম, আর তোমাদের পছন্দ হলো কি না সেটা একটু আমাকে জানিয়ে দিও কমেন্টস করে। দেখো সব আমার রেডি হয়ে গেছে। এবার একটু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, সব গাছগুলোতে জল দিয়ে যায় এই গাছগুলো একটু শিফট করে দেব। আর যেখানে রাখবো সেখানে একটু ছায়াযুক্ত স্থানেই রাখবো, যাতে রোদ না লাগে। আর তোমরা সবাই ভালো থেকো। এবার দেখে নাও কোথায় কোথায় আমি গাছগুলো রাখছি। এই দুটো গাছ যেখানে রাখবো কোথাওই রোদ পড়ে না, এরকম জায়গাতেই আমি কিন্তু রাখছি। এই দেখো এখানেও রোদ পড়বে না, ওটাতেও রোদ পড়বে না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। এ দেখো আমার ছাদ বাগানে বাকি গাছগুলো সব দেখে নাও। আবার আসছি পরবর্তী ভিডিওতে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিওগুলোও দেখে নিও, কিন্তু অবশ্যই দেখো। দেখো কত সুন্দর কাজ করেছি একটুখানি জায়গার মধ্যে।